আসসালামু আলাইকুম আমার কাছের ও দূরের দর্শক ও শ্রোতা ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ আমি আলু পটল দিয়ে ইলিশ মাছ রান্না করব। এই যে ইলিশ মাছ নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি, ডাঁটা পটলটাকেও আমি কেটে নিয়েছি। আমি আলু পটল কেটে ধুয়ে নিয়েছি, সঙ্গে একটা ডাঁটাও দিয়েছি, টবে ছিল একটা ডাঁটা তো দিয়েছি। আমি এখন মাছে হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে মেখে
মেখে, এটা না আর দিয়েন না, মেখে ভেজে নিব সেটা বলেন আগে।
আনার জন্য। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। কড়াই তেল দিয়ে নিলাম। এখন আলু পটলটাকে বিসমিল্লাহির রহমানির রহিম, লবণ গুঁড়া দিয়ে দিলাম। লবণ হলুদ গুঁড়া দিয়ে আমি এখন আলু পটলটাকে সুন্দরভাবে আংচিয়ে নেব। ডাঁটা পটল আলুটাও আমার আংচানো হয়ে গেল হলুদ লবণ দিয়ে। এখন আমি নামিয়ে নেব। এখন আমি রান্নার মূল পর্বে চলে আসলাম। কড়াই তেল দিয়ে নিচ্ছি, পেঁয়াজ কুচি, আস্ত জিরা, তেজপাতা, এই যে তেলানি দিলাম। তেলানি ফোড়ন বা যে যাই বলেন সেটাই। তো এই পেঁয়াজ কুচিটাকে আমি বাদামি করে ভেজে নেব। তেলানের পেঁয়াজ আমার বাদামি হয়ে গেছে, এখন আমি সামান্য পানি দিয়ে নিচ্ছি। এখন আমি মশলা দিয়ে নিব। ইলিশ মাছের তরকারিতে অতটা মশলা চলে না, আদা বাটা তো লাগেই না আদা। তবু আমি বাঙালি, আমরা ছোটোবেলা থেকে নানি দাদি খাওয়াইছেন, মা খাওয়াচ্ছেন, ওই জন্য অভ্যাস আছে, ওই জন্য সামান্য একটু দিয়ে নিচ্ছে। রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, বাটা মরিচ, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়া। মশলা দামা দেওয়া আমার হয়ে গেছে। এখন আমি মশলাটাকে কষিয়ে নেব। তেলানটি আমার হয়ে গেছে। এখন আমি ডাঁটা পটল দিয়ে নিব। আংচানো ডাঁটা পটল আমি দিয়ে নিচ্ছি, আলু ডাঁটা পটলটাকে আমি এখন মশলার মধ্যে সুন্দরভাবে কষিয়ে নেব। আলু পটল আমি মশলার মধ্যে কষিয়ে নিলাম, কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। পরিমাণ মতো ঝোল দিয়ে নিলাম। এই ঝোলে হয়ে যাবে, সিদ্ধও হবে, রান্নাও হবে। আপনারা দেখতে থাকুন। ঢেকে দিলাম। তরকারিতে সুন্দর বলক এসেছে। এখন আমি ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি।
ভাজা মাছের টুকরাগুলিকে আমি তরকারির মধ্যে দিয়ে দিলাম। এখন একটু আমি সামান্য নেড়ে চেড়ে দিব, দিয়ে ঢেকে দিব। আমাকে আরও কিছুক্ষণ রান্না করতে হবে, আপনারা দেখতে থাকবেন। ঢেকে দিলাম। তরকারি রান্না আমার হয়ে গেল, এখন আমি নামিয়ে নিব। এই যে আমার পটল আলু দিয়ে সে ইলিশ মাছের তরকারিটা হয়ে গেছে। তো আপনারা কে কে এভাবে খান জানাবেন। আমরা আমি সাধারণত এইভাবে রান্না করে খাই, আমার মা এভাবে খেতেন, আমার দাদি নানা এইভাবেই এই আইটেমে খেতেন। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।